মাত্র মেঘ ছিল, এখন আবার রোদ উঠছে। জানি না এই রোদ কত সময় থাকে। রোদ আর মেঘের যে খেলাটা, এটা চলছে, চলবে ঢাকা শহরে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকালে না বেরোইছি, একটু দেরি করে বেরোইছি। এখন যখন আমি বেরোইছি তখন হচ্ছে বাজে অলমোস্ট 1টা নাগাদ। সো আমি আছি ঢাকার কোনো এক রাস্তায়, ঢাকায় রাস্তা দিয়ে রাইড করতেছি। আজকে এত গাড়ি কেন জিয়া উদ্যানে বুঝলাম না। এই দুপুরবেলা তো এত গাড়ি এমনি এমনি ঘুরতে আসে নাই। <laughs> ঠিক আছে, যাই হোক, কোন একটা কিছু হবে জিয়া উদ্যানে, তো এই জন্য এত গাড়ি ঘোড়া। মাত্র মেঘ ছিল, এখন আবার রোদ উঠছে। জানি না এই রোদ কত সময় থাকে। রোদ আর মেঘের যে খেলাটা, এটা চলছে, চলবে ঢাকা শহরে, আর দারুণভাবেই চলছে। এ দেখা গেছে হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি, এরকম হচ্ছে গিয়ে অবস্থা। আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আমি এখন যখন ভিডিও করতেছি তখন আসছি হচ্ছে গিয়ে সিগন্যালে। সিগন্যালটা মেবি ছেড়ে দিয়েছে। হ্যাঁ, সিগন্যালটা ছেড়ে দিয়েছে, তা আমি যেতে পারি। ইভেন্টের কারণে খুবই জমজমাট হয়ে আছে। এই হচ্ছে কি অবস্থা। আর ভাইয়া কি গাড়ি চালাচ্ছে, এটা এত ধোঁয়া মারতেছে কেন? দেখি তো একটু সামনে গিয়ে যে ভাইয়া কি গাড়ি চালাচ্ছে। হোন্ডার সিডিআই মেবি, কিন্তু প্রচুর পরিমাণে মানে ধোঁয়া মারতেছে, এক্সস্ট দিয়ে ধোঁয়া বেরোচ্ছে অনেক। একটু গরম লাগতেছে, আবার ঠান্ডা বাতাসও আছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর রাস্তা হচ্ছে গিয়ে এরকম, মাঝে মাঝে গাছের ছায়া আছে, আবার মাঝে মাঝে গাছের ছায়া নেই। মাঝে মাঝে এই যে প্রাইভেট কার হুটহাট করে ঢুকাই দিতেছে, সিগন্যাল টিগনাল না দিয়ে, মানে বেরোচ্ছে আর কি মেন রোডে। সিএনজি চলতেছে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। স্কুল কলেজ থেকে, মেবি স্কুল থেকে বাচ্চারা ফিরতেছে। ভাইয়াটার নাম্বারটা মডিফাই করা প্লেটটা, এটা কতদূর কি লিগ্যাল, এটা যদি কেউ জানেন জানাবেন। আচ্ছা, নাম্বার প্লেট নিয়ে কিছু কথা বলি। নাম্বার প্লেট মডিফাই করা থাকলে কি কোনো সমস্যা? মডিফাই করা নাম্বার প্লেট কিংবা লেখা নাম্বার প্লেট কি চলে না, নাকি লেখা নাম্বার প্লেট কিংবা মডিফাই করে লাগানো হয় নাম্বার প্লেট, সেই নাম্বার প্লেটে কি কেস হবে কি না? এই কারণে এইগুলো যারা জানেন আমাকে একটু জানাবেন, কারণ আমি এই ব্যাপারটা জানি না যে নাম্বার প্লেটের কি আশয় বিষয়। আমার নাম্বার প্লেটটা চিন্তা করতেছি মডিফাই করব, সো এটা কতটুকু কি আশয় বিষয় যদি কেউ জানেন তাহলে অবশ্যই জানাবেন। এখন তেজগাঁয়ের ভিতরে ঢুকে যাব, তেজগাঁ দিয়ে বেরোবো। হিরোর একটা শোরুম এখানে আসছে, আর টেসলারা যাচ্ছে ভিআইপি রোড দিয়ে। ঢাকার চারো সাইডে উন্নয়নমূলক কাজ চলতেছে, হালকা হালকা, বেশি না, মানে রিপেয়ারিংয়ের কাজ চলতেছে। সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে রিপেয়ারিংয়ের কাজ চলতেছে ঢাকার আশপাশ দিয়ে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আচ্ছা, রোমেকে একটা ফোন দিই, রোমরে ফোন দিয়ে জিজ্ঞাসা করি রোম নিকেতনে আছে কিনা, তাহলে কাপ চা খেয়ে যাই। তো ব্যাপারটা হচ্ছে নিকেতনে যেতে চেয়েছিলাম, বাট যাওয়াটা হচ্ছে না। রোম এখনও ঘুম থেকে উঠে নাই, সো এই কারণে আর যাওয়া হচ্ছে না। ভাবছিলাম এক কাপ চা খাবো নিকেতনে গিয়ে, তো সেটা আর হলো না। এখন যাব হচ্ছে সেই আফতাবনগরে, চিরচেনা আফতাবনগর। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে, ব্যাপারটা যে কি হচ্ছে ব্যাপারটা আমি নিজেও বুঝতেছি না। এখন যখন ভিডিও করতেছি তখন আমি আছি হাতিরঝিল এরিয়ায়। তো হাতিরঝিল এরিয়া দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করব। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর এই গাড়িটা পিছন থেকে খুব জোরে জোরে হর্ন দিচ্ছে। আমি সিগন্যাল দেওয়ার পরেও, মানে সামনে যে গাড়িটা হোন্ডার, সিগন্যাল দিছি যে বা সাইড দিয়ে ক্লিয়ার আছে বেরোয় যাও, বাট সে তারপরেও জোরে জোরে হর্ন দিচ্ছে। দেখেন আকাশটা খুব সুন্দর, আজকের আকাশটা খুব সুন্দর, যেহেতু রোদ আর বৃষ্টির, রোদ আর মেঘের খেলা চলতেছে, তো সেহেতু আকাশটা এতটা সুন্দর হওয়ারই কথা। মাঝে মাঝে হচ্ছে গিয়ে কালো আভা, মাঝে মাঝে হচ্ছে গিয়ে সাদা আভা, এরকম আকাশে চলতেছে। আর যেটা এখন হাতিরঝিলের যে লেকটা, বৃষ্টির পানিতে, মানে বৃষ্টিতে লেকটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আগেও যদিও লেকের পানিতে প্রচুর পরিমাণ, এখনও যদিও আছে লেকের পানিতে প্রচুর পরিমাণের ময়লা, তারপরেও কিন্তু বৃষ্টির পানি হওয়াতে লেকটা প্রচুর অংশে আর কি পরিষ্কার হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, এই হচ্ছে গিয়ে অবস্থা।
আর রাস্তার দুই সাইডে এরকম হাতিরঝিলের এলাকার পাশের এলাকার লোকজন বসে বসে আড্ডা দিতেছে। হাতির ঝিলের দুই একটা মনে হয় কদম ফুল গাছ আছে। সো একটা পিচ্চিকে দেখলাম কদম ফুল বিক্রি করতেছে এক আপুর কাছে। আসলেই মানে ঢাকা শহর এরকম কোনো কিছু নাই যে ঢাকায় চলে না, ঢাকায় চলে না এরকম বলতে কোনো কিছু নাই। এখন হচ্ছে এই পাশে দুই পাশে যে ঝাউ গাছগুলো অনেক সুন্দর লাগে যখন এখান দিয়ে ক্রস করি, ইডিটে বসলে বোঝা যায়। আপনারা কতটুকু কি দেখতে পারেন জানি না, বাট ঝাউ গাছগুলো যখন পাশ দিয়ে যাই তখন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখতে ঝাউ গাছগুলোকে। আজকে রাস্তায় একটু হচ্ছে গিয়ে জ্যাম আছে, কেন এতটা জ্যাম বুঝি না, কিন্তু একটু জ্যাম আছে। আর হুটহাট করে বা থেকে ডাইনে, ডান থেকে বায়ে ঢুকাই দিতেছে কিংবা ঢুকাই দেওয়ার চেষ্টা করতেছে গাড়ি, প্রাইভেট কার, বাস, সিএনজি, মানে ডান বামে কি আছে না আছে এটা দেখার কোনো বালাই নাই। সবচেয়ে বেশি ভালো লাগতেছে হাতিরঝিলের এই যে ফুলগুলো ফুটে আছে, এই ফুলগুলো এই যে সামনে পুলিশ প্লাজার সামনে যে ফুলগুলো ফুটে আছে, এই ফুলগুলো সবচেয়ে বেশি সুন্দর লাগে। একদিন হাতির ঝিলের এই বোর্ডে করে এপার থেকে ওপার যেতে হবে, এই ফিলটা নিতে হবে একদিন, কীরকম কি লাগে হাতির ঝিলের বোট রাইডে। সাবধানে চলুন, পার্কিং নিষেধ। এখানে কিছু সতর্কতা বাণী দেয়া আছে রাস্তার দুই সাইডে, বাট এই সতর্ক বাণী আমরা কতটুকু কি মানি এটা হচ্ছে গিয়ে বড় ব্যাপার। আসলে মিলে গেল সতর্ক বাণী কতটুকু কি মানি, আদৌ কি আমরা মানি কি না, এটা হচ্ছে গিয়ে কথা। কথা বলতে বলতে চলতে চলতে বহুত দূর চলে আসছি, বহুত দূর। এখন যেখানে আছি এটা হচ্ছে গিয়ে হাতির ঝিলের শেষ সীমানা। ওই যে আকাশ দিয়ে একটা প্লেন উড়ে যেতেছে, দৃশ্যটা খুব ভালোই লাগতেছে দেখতে। আর এখন যখন আছি হাতির ঝিলের শেষ সীমানায়, তখন আপনাদের কাছ থেকে বিদায় নেব আমি, কারণ একটু পার্সোনাল কিছু কাজ আছে আজকে। আজকে বেশি সময় আপনাদের সাথে থাকতে পারবো না। সো অবশ্যই কে কোথা থেকে ভিডিও দেখতেছেন জানাবেন, ভিডিও দেখে কেমন লাগতেছে, কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। এবং পোপোকে দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পোপোকে সহযোগিতা করবেন। অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন। Tata, bye bye.